আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে পররাষ্ট্র নীতি এবং ভারত সরকারের পদক্ষেপ বাংলার সরকারের পদক্ষেপ আমরা এর বাইরে যাই না বলেছি বাংলার ইতিহাস লিখতে বলেছি মমতা ব্যানার্জির সংগ্রামের ইতিহাস লিখতে বলেছি বাংলাকে তিনি যেভাবে রক্ষা করছেন বাংলার মানুষকে পুক দিয়ে যেভাবে আগলে রেখেছেন সেই ইতিহাস লিখতে হবে সেই ইতিহাস পড়াতে হবে মানুষকে ছাত্রছাত্রীদের সমাজ বাংলাদেশ নিয়ে কি বলবেন ওটা ভারত সরকার দেখছে আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে পররাষ্ট্র নীতি এবং ভারত সরকারের পদক্ষেপ বাংলা সরকারের পদক্ষেপ আমরা এর বাইরে যাই না তবে আমাদের মুখ্যমন্ত্রী গভীরভাবে উদ্বিগ্ন বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রীর সাতশো আটত্রিশটি নিয়োগের ব্যাপারে মন্ত্রিসভায় অনুমোদন দিয়েছে সে অনুমোদনের ভিত্তিতে পরীক্ষা মানে কী প্রসেস হবে পঞ্চাশ পাঁচ হবে না একশো হবে আমাদের প্রতি বছরই জেলা বই মেলাতে একটি করে বই উদ্বোধিত হয় কেউ না কেউ সেই বইয়ের উদ্বোধন করে ডক্টর পুলক রায় জানালেন কি একটি বই উদ্বোধন করতে চান আহ্বান জানাচ্ছি অমর বিদ্যু মহন নিয়ে প্রায় ছ আট মাস কিনেছে তারপরে একশো মার্কে স্ত্রী পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় তিনশো পাঁচ জন ছাত্রছাত্রী যারা

যেমন ডিজিটাল ছাত্র থাকে নেই এটা আবার হবে না হলে এটা চলে যাবে লেবার ডিপার্টমেন্ট লেবার ডিপার্টমেন্ট তখন ক্রাইসিসিয়াস ঠিক করবে কিভাবে অলরেডি পাঁচশোর উপর এটা সাতাশি সালে দপ্তরের জন্য মুখ্যমন্ত্রী মতের যে বদান্যতা এত চাকরি এই দপ্তরেই একদম জেনুইন জিতা